আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। সবচেয়ে বেশি দুর্নীতি পূর্ব মেদিনীপুরে, নাম না করে ফের অধিকারী পরিবারকে নিশানা মমতার। পূর্ব মেদিনীপুরের সরকারি পরিষেবা প্রদান মঞ্চ থেকে ফের একবার নাম না করে অধিকারী পরিবারকে নিশানা নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গদ্দার বলে কটাক্ষ করেন, বললেন গদ্দার বাবুরা সব থেকে বেশি খেয়েছে। সোমবার পূর্ব মেদিনীপুরের তমলুকের নিমতৌড়িতে প্রশাসনিক সভা মঞ্চ থেকে জেলার একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পূর্ব মেদিনীপুরেই স্কুল শিক্ষায় সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। আমি সব খবর রাখি, কিসের বিনিময়ে চাকরি হয়েছে। আমি কারো চাকরি যেতে দেব না। সব থেকে বেশি খেয়েছে পার্টির থেকে, নিজে ধরা পড়ার ভয়ে কোর্টে গিয়েছে, চাকরি আটকাচ্ছে। গদ্দারি এখানে সব থেকে বেশি খেয়েছে, সব থেকে বেশি দুর্নীতি করেছে। একই সঙ্গে তিনি জানান, ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে রাজ্য সরকার। মমতার কথায় আমরাই ঘাটাল মাস্টার প্ল্যান করব, 2 থেকে 3 বছরের মধ্যে করে দেব। কেন্দ্রের কাছে হাত পাতব না। আমাকে বারবার বলেছে টাকা দেব। এই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হলে বন্যার নিয়ন্ত্রণ অনেকটাই সম্ভব হবে। সম্প্রতি বঙ্গ সফরে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী 7ই মার্চ ফের রাজ্যে আসছেন তিনি। এই প্রসঙ্গে তৃণমূল নেত্রী বলেন, দিল্লি থেকে কিছু লোক ভোটের সময় আসে, মানুষ মরে গেলে তাদের পাত্তা পাওয়া যায় না, এসে বলে তারাই নাকি সব করেছে। তোমরা কি করেছো ভাই? মাছের তেলে মাছ ভাজো আর মিথ্যে কথা বলো। ঘাসফুলে বিরাট ভাঙন, মঙ্গলে কোন হেভিওয়েট তৃণমূল নেতার বাড়িতে যাচ্ছেন শুভেন্দু সুকান্ত, শোরগোল। লোকসভা নির্বাচনের আগে অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। সম্প্রতি দলত্যাগের কথা ঘোষণা করেছেন বরাহনগরের তৃণমূল বিধায়ক তাপস রায়। শোনা যাচ্ছে বিজেপিতে যোগদান করতে পারেন তিনি। তবে এখানেই শেষ নয়, আরও একাধিক হেভিওয়েট নেতা দল ছাড়তে পারেন বলে খবর। রাজনৈতিক মহলে ছড়িয়েছে এমনই জল্পনা। আগামী 7ই মার্চ শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এক হেভিওয়েট তৃণমূল নেতার বাড়িতে যেতে পারেন বলে খবর। 2021-এর বিধানসভা ভোটের আগে ঘাসফুল শিবিরে ভাঙন ধরেছিল বিজেপি। একাধিক তৃণমূল নেতা ঘাসফুল ছেড়ে যোগ দিয়েছিলেন পদ্ম শিবিরে। 2024 সালেও কি একই ঘটনার পুনরাবৃত্তি দেখা যাবে, তেমনই জল্পনা মাথাচাড়া দিয়েছে রাজনৈতিক মহলে। লোকসভা নির্বাচনের আগে শিরোনামে তৃণমূলের শিবিরের বিদ্রোহ। কুণাল ঘোষ, তাপস রায়ের মতো একাধিক নেতা প্রকাশ্যে মুখ খুলেছেন। তাদের সমর্থন করেছেন উত্তর কলকাতার আর এক কাউন্সিলর বিজয় উপাধ্যায়। অন্যদিকে দমদমের সাংসদ সৌগত রায় লোকসভা ভোট, ব্রিগেড সমাবেশ কোনো কিছু নিয়েই তেমন কোনো মন্তব্য করছেন না। তৃণমূলের মধ্যে চলতে থাকা এই বিদ্রোহের পরিবেশের সুযোগ বিজেপি নিতে চাইছে বলে খবর। সম্প্রতি সুকান্ত মজুমদারের কথা শুনে কার্যত স্পষ্ট, তৃণমূল শিবিরে ভাঙন ধরিয়ে উত্তর কলকাতা আসন জিততে মরিয়া পদ্মশিবির। এই আবহে বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী আবার ইঙ্গিত দিয়েছেন, আগামী 7ই মার্চ তৃণমূল শিবিরে বড় রকমের ভাঙন ধরতে পারে। এই নিয়ে জল্পনা কল্পনা চরমে। ওই দিন কার বাড়ি যাবেন শুভেন্দু সুকান্ত, এই বিষয়ে কেউ কোনো মন্তব্য করেননি। ক্রমেই বাড়ছে সাসপেন্স। তবে বিজেপি সূত্রে খবর, সোমবার থেকে পশ্চিমবঙ্গের রাজনীতির আঙিনায় রদবদল হতে শুরু করবে। লোকসভা নির্বাচনের আগে তৃণমূল শিবিরে ভাঙন ধরানোর চেষ্টা চালালেও এবারও সবাইকে না নেওয়ার বার্তা দিয়েছেন সুকান্ত মজুমদার। 2021 সালের মতো এবারও সবার জন্য দলের দরজা খোলা হবে না বলে জানিয়েছেন তিনি। সুকান্ত মজুমদারের কথায় পচা আলু নেব না। মমতা অভিষেককে দেখে ভালোবেসে দল করি তৃণমূল ছাড়ার জল্পনা ওড়ালেন কুণাল। আগেই ছেড়েছেন রাজ্য সম্পাদক এবং দলীয় মুখপাত্রের পদ। এবার কি তৃণমূল ছাড়তে চলেছেন কুণাল ঘোষ? 2-3 দিন ধরে রাজনৈতিক মহলে জল্পনা চলছিল সেরকমই। তার মধ্যে আবার ঘাসফুলের আর এক বিধায়ক তাপস রায় দল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু সোমবার বিকালে কুণাল ঘোষ তৃণমূল ছাড়ার জল্পনা উড়িয়ে দিয়ে বললেন, মমতা অভিষেককে দেখে ভালোবেসে দল করি, আমি ভালো আছি এখানে। উল্লেখ্য, সুদীপের বিরুদ্ধে প্রকাশ্যে সরব হওয়ার জন্য কুণালকে শোকজ করেছেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। বিগত 2-3 দিন ধরেই দলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন কুণাল। কয়লা দুর্নীতির অর্থে চিকিৎসা থেকে শুরু করে গোপনে বিজেপি যোগ, সুদীপের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে গ্রেপ্তারির দাবি পর্যন্ত করেছেন তিনি। তবে আপাতত গলেছে বরফ। এদিনই সন্ধ্যেতে সুদীপ বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষকে চায়ের নিমন্ত্রণে ডেকেছেন বলে জানিয়েছেন তিনি। শোকজের প্রসঙ্গে কুণাল ঘোষ জানিয়েছেন, এদিন সারাদিন ব্যস্ততাতে তিনি চিঠি পড়ার সময় পাননি, তবে দল ছাড়ার কোনো অভিপ্রায় নেই বলেই স্পষ্ট করেন তিনি। প্রসঙ্গত, সোমবার তাপস রায় বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার আগে তার মানভঞ্জনে যান কুণাল। তবে শেষ রক্ষা হয়নি, বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন তাপস রায়। একের পর এক বিস্ফোরক টুইট, কুণাল ঘোষ নিজেই নতুন করে বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়াচ্ছেন না তো তৃণমূলের, প্রশ্নটা উঠছে। বৃহস্পতিবারই তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক এবং দলীয় মুখপাত্রের পদ ছেড়েছেন তিনি। প্রথম যে পোস্টটি কুণাল করেছিলেন সেখানে লেখেন, নেতা অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর, সারা বছর স্যাঁচরামি করবে আর ভোটের মুখে দিদি অভিষেক, দলের প্রতি কর্মীদের আবেগের উপর ভর করে জিতে যাবে, ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করবে, সেটা বারবার হতে পারে না। সেখানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম সরাসরি না নিয়েও রাজনীতি সম্পর্কে ওয়াকিবহালরা আন্দাজ করতে পেরেছিলেন কুণালের ক্ষোভের কারণ। এরপরেই সরাসরি সুদীপের গ্রেপ্তারির দাবিতে তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্ট এবং ভুবনেশ্বর অ্যাপোলো হাসপাতালের বিল মেটানোর নথি খতিয়ে দেখা প্রয়োজন। তিনি যখন বন্দী ছিলেন তখন তার হাসপাতালের বিল কে মিটিয়ে দিয়েছিল, এই বিষয়টি তদন্ত করে দেখা দরকার। কয়লা দুর্নীতির সঙ্গে সেই টাকার যোগ থাকতে পারে, যদি থাকে তাহলে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত, না হলে আমি আদালতের যাব। মমতা অভিষেককে দেখে তার আগেই অবশ্য নিজের অবস্থান স্পষ্ট করে দেন কুণাল। লেখেন, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র পদে থাকতে চাইছি না।
যেখানে দাঁড়াবে সেখানে হারাবো, বিচারপতি গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ করলেন কল্যাণ। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কলকাতা হাইকোর্টের বিচারপতি। এদিন তিনি হঠাৎ পদত্যাগের কথা জানিয়েছেন এবং তিনি এও জানিয়েছেন পদত্যাগ করে তিনি আরও বৃহত্তর জায়গায় এসে মানুষের সেবা করতে চান। তিনি যে রাজনীতিতে আসছেন এ কথাও বলেছেন। তবে কোন দলের হয়ে তিনি রাজনৈতিক ময়দানে নামবেন সেটা কষ্ট করে জানাননি। অপেক্ষা করতে বলেছেন মঙ্গলবার পর্যন্ত। ইতিমধ্যেই কংগ্রেসের অধীর চৌধুরী এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তাকে নিজেদের দলে পেতে চেয়েছেন। তবে সূত্রের খবরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগদান করছেন বলে জানা গিয়েছে। যদিও এখনও পর্যন্ত তার মুখ থেকে কোনো নির্দিষ্ট দলের কথা জানা যায়নি। এরকমই অবস্থায় এদিন রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে উঠেছে। তৃণমূলের মন্ত্রী তথা বিধায়ক ব্রাত্য বসু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তৃণমূলে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। তবে এসবের মধ্যে তৃণমূলের সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে জানিয়েছেন, তিনি যদি ভোটে লড়েন তাহলে যেখানেই তিনি দাঁড়াবেন সেখানেই হারবেন। হুগলি জেলার কোন্নগরে ব্রিগেডে জনগর্জন সমাবেশের সমর্থনে তৃণমূল কংগ্রেসের পথসভায় যোগ দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি পদে বসে ক্ষমতার অপব্যবহার করেছেন, যেখানে দাঁড়াবে সেখানে হারাবো, আসুক রাজনীতির ময়দানে। 2014 থেকে 2024 সালে নরেন্দ্র মোদীর জমানায় বিচার ব্যবস্থাকে নষ্ট করা হয়েছে। প্রলোভন দেখিয়ে বিচারপতিদের কিনতে চেয়েছে। বিচারপতি গঙ্গোপাধ্যায়কেও ইস্তফা করিয়ে সাংসদ করার স্বপ্ন দেখাচ্ছে। রাজনীতি অত সহজ নয়। এতদিন ওই পদে বসে অপব্যবহার করেছো, এসো এবার রাজনীতির ময়দানে দেখি কত ক্ষমতা।